লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহ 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 আল্লাহ।
اللهم آمين، اللهم آمين. قدر جانب معشوق نباشد کشاشر طالب عاشق বেচারা নরসদ বাজার। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মাইক এত মোড়ামুড়ি করো কেন? হ্যাঁ, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে 3 দিন ব্যাপী মাহফিল আজকে শেষ দিন, শেষ বৈঠক। কারো জন্য জীবনের শেষ বৈঠকও এইটাই হতে পারে।
আজকে ফজরের পরে খুলনা গোয়ালখালী মাহফিলে আখেরে মোনাজাতে আসা। 2 দিন আগে আমাদের এক দায়িত্বশীল মাহফিল শোনার পরে বাড়িতে গেছে, ঘরের দরজায় নক করছে, ওই অবস্থায় চলে গেছে। আসলে কে কোন সময় কিভাবে রওনা করবে এটা আমাদের কারো জানা নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। দুনিয়া এবং আখেরাতের দুইটা মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগে, আবার জজ কোর্টের ভিতর আপিল করলে জিতবার আশা করা যায়। সেখানে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে supreme court, single bench, full bench. সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু হে কবরের যাত্রীরা, আখেরাতের পাঁচটা মামলা আপনার আমার সামনে দাঁড় হয়ে আছে। মৌতের মামলা, কবর, মিজান, পুলসিরাতের, কিয়ামতের ময়দানের মামলা। এই মামলায় যদি খোদা নাখাস্তা একবার কেউ ঠইগে বসে, দ্বিতীয়বার আপিল করার আর সুযোগ আছে? আর পাওয়া যাবে? আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়াটাই হলো ওই আখেরাতের মামলার তদবিরের জায়গা, সম্বল সম্পদ কামাই করার জায়গা। এই মাহফিলের উদ্দেশ্যই আখেরাতের মামলা থেকে যেন আমরা নিষ্কৃতি পেতে পারি এবং নেকের পুঁজি ভারী করতে পারি, গুনার থেকে ফিরতে পারি, আল্লাহকে রাজি খুশি কইরা আল্লাহর হাবিবের তরিকা এবং আল্লাহর হুকুম অনুযায়ী চইলা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যেতে পারি। কথা ঠিক না? আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছি। প্রথম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে রহমতের গোড়ায় তার বাহনের উপরে দাঁড়াইয়া এই আয়াত শরীফ তেলাওয়াত করে শোনাইছিলেন। প্রায় 1.25 লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরাম উপস্থিত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের এই দিন ইসলাম বা দিন পরিপূর্ণ হয়ে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ।
এখন দিন কি বলেন? পরিপূর্ণ। পরিপূর্ণ শব্দ অর্থ কি বুঝলেন? আর বাড়তি কমতি আর কোনো দিক নাই, আর হবেও না। নবীকে শেষ নবী না আবার আসবে? নবী তো শেষ নবী, তাহলে নবীও আর আসবে না, আর দিনের ভিতরে কোনো পরিবর্তন না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দিনের দিন পরিপূর্ণ হয়ে গেল। এখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা বিশ্বাসী বান্দাবান্দি তাদেরকে আল্লাহ হুকুম করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, তোমরা দিনের ভিতরে পুরাপুরি ভাবে ঢুকে যাও। কার নির্দেশ? দিন পরিপূর্ণ। এখন দিনের ভিতরে পুরো ঢোকার জন্য কি বলছে? আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতেন, তুমি মসজিদের ভিতরে এক পা রাখছো আর এক পা যদি বাহিরে রাখো, কেউ কি বলবে লোকটা পুরো মসজিদে ঢুকছে? বা বলবে পুরো ভিতরে? বলবে মাঝামাঝি, ভিতরেও না বাইরে। দুই পা দিয়ে যখন ভিতরে ঢুকবে বলবে লোকটা পুরো মসজিদে ঢুকছে, দুই পা দিয়ে বের হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। শানে নজুল দেখবেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শানে এই আয়াত নাযিল হয়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বয়সে ইহুদি ধর্মের লোক ছিল। ইহুদি ধর্মের মধ্যে ধর্মীয় উটের গোশত খাওয়া ছিল হারাম। যেমন আমার মুসলমান ধর্মের মধ্যে কুত্তার গোশত খাওয়া কি হারাম না? তাই ইহুদি ধর্মীয়ভাবে উটের গোশত খাওয়া, তা যে যে জিনিসকে ধর্মীয়ভাবে হারাম জানছে ওর প্রতি ঘৃণাও তো আছে। যেমন আমাদের কুত্তার প্রতি ঘৃণা আছে না? যদি উন্নত মানের বাবুর্চি আর উন্নত মানের মশলা যদি কুকুরের গোশ পাক করে নিয়ে আসা হয়, আর যদি বলে খুব উন্নত মানের বাবুর্চি আর উন্নত মানের মশলা দিয়ে পাক করিয়ে আনছি খাও, এখানে কে আছেন খাইতে পারবেন? পারবেন? বরঞ্চ আরো কি আসবে? বমি, ঠিক না? কারণ ওর প্রতি আমাদের কি ঘৃণা।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হওয়ার পরে এখন মুসলমান ধর্মবিধি উটের গোশত খাওয়া কি হালাল, কিন্তু ঘৃণা গেছে, ঘৃণা আছে না? এখন তিনি অন্যান্য মুসলমানদেরকে বলতেছেন, আমার মুসলমান ভাইরা, আমি যখন ইহুদি ধর্মের মধ্যে ছিলাম উটের গোশত ধর্মীয় হারাম ছিল, খাই নাই, প্রমাণ করে দেখাইছি। এখন মুসলমান ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া হালাল, আমি ওটাকে হালাল জানি, কিন্তু যেহেতু কোনোদিন খাই নাই এই জন্য আমার খাইতে একটু ঘৃণা লাগে, তোমরা খাও। হালাল জানছে, বলেন হালাল খাইতে, এই শব্দের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে। আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, খাইয়া প্রমাণ করে দেখানো লাগবে। কারণ আমার হালালের প্রতি তোমার ঘৃণা, হালালের প্রতি ঘৃণা। যার আমরা এখানে আছি, অনেকে এখানে আছি না, আমরা উটের গোশত জীবনে খাই নাই, আসি না? বন্ধুকে চক্ষু দিয়ে হাতে দেখে, হাত দিয়ে ঠোকাইয়ে মুগাইয়ে খাইছে। একজন হাতির পা পাইছে, আর একজনের সুর, আর একজনের কান, আর একজনের শরীর। যে সুর পাইছে মন্তব্য করে হাতি লম্বা কাশির মতো মোটা, পা পাইছে খাম্বার মতো মোটা, কান পাইছে কুলার মতো চ্যাপটা, শরীর পাইছে ঘরের মতো। চাইরন্দ একাত্রিত হয়েছে। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, হাতি কেমন দেখছো? বলে হাতি তো লম্বা কাশির মতো মোটা। বলে কিচ্ছুই দেখো নাই, হাতি তো খাম্বার মতো মোটা যে পা দেখছে, তুই দেখো নাই কিচ্ছুই, হাতি তো কুলার মতো চ্যাপটা, কান দেখছে। আরেকজন তোমরা কিছুই দেখো নাই, হাতি ঘরের মতো শরীর যে দেখছে। ঝগড়া বাজছে না? চোখ খোলা ব্যক্তি পাশ থেকে যায়, এ ঝগড়া করিস কেন? একজন আরেকজন বলে ও কি বলে, আমি দেখলাম এরকম। ও বলে ও কি বলে, আমি দেখলাম এরকম। চোখ খোলা ব্যক্তি বিষয়টা বুঝতে পারছে, ওরা তো আসলে চোখ দিয়ে হাতি দেখে নাই, দেখছে তো হাত দিয়ে তো গাইয়া, যে যেইভাবে দেখছে সেইভাবে মন্তব্য। তখন বলতেছে তোরা কেউ ঝগড়া করিস না, আসলে পূর্ণ হাতি তোরা কেউ দেখো নাই, ওই চাইর জিনিস মিলা তার নাম হইল হাতি। তা বর্তমানে ইসলাম হয়ে গেছে অন্ধের হাতি দেখা। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে গেছে ওইটা পুরোপুরি আঁকড়াইয়া ধরো, যার থেকে নিষেধ করছে পুরোপুরি ফেরো। কথা ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক চারটা কাজ ছিল। বলেন কয়টা? বলেন বলেন। এক নম্বর মুখস্থ করেন দাওয়াত।
2 নম্বরে তালিম, 3 নম্বরে তাজকিয়া নফস, 4 নম্বরে জিহাদ। কথা ঠিক? এক শ্রেণী আমার বাজানরা দাওয়াতের ভিতরে সীমাবদ্ধ, তালিম, তাজকিয়া নফস, জিহাদের খবর নাই। কথা ঠিক? এক শ্রেণী আমার বাজানরা শুধু পড়াশোনা, এলেম শিক্ষার ভিতরে লিপ্ত, দাওয়াতের খবর নাই, তাজকিয়া নফসের খবর নাই, জিহাদের খবর নাই। এক শ্রেণী আমার বাজানরা খানকা খুলছে আত্মশুদ্ধির জন্য, দাওয়াত তালিম জিহাদের খবর নাই। এক শ্রেণী আমার বাজানরা শুধু জিহাদ, দাওয়াত তালিম তাজকিয়ার খবর নাই, ওদিকে 3.5 হাত বডির ভিতরে ইসলাম নাই। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, দোকানের সাইনবোর্ড স্বর্ণের দোকান, ভিতরে দুইকে দেখেন লোহা বোঝাই, ভিতরে কি? এখন ক্রেতা তো স্বর্ণের দোকান দেখে ঢুকছে, দুইকে দেখে লোহা। এখন একবার তাকায় সাইনবোর্ড আর একবার তাকায় দোকানের দিকে, বলে ব্যাপার কি, দেখি তো সাইনবোর্ড স্বর্ণ, ভিতরে লোহা। এখন দোকানদারকে বলতেছে, ভাই আপনি সাইনবোর্ড পরিবর্তন করেন না কেন? আপনি সাইনবোর্ড লাগাইছেন স্বর্ণের, ভিতরে লোহা, এটা লেখেন লোহার দোকান, রড অথবা সিমেন্ট, এই যে সাইনবোর্ড লাগান। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, গ্রামে একটা কথা আছে শিক্ষার জন্য, মানুষের শখ জাগে না? শখ আছে না? শখ একজনের শখ জাগছে, হাতের ভিতরে একটা বাঘ অঙ্কন করবে। বাঘ কি অঙ্কন করবে? বাঘ। এখন যারা অঙ্কন করে তাদের কাছে যাই বলতেছে, ভাই আমাকে একটা বাঘ আঁকিয়ে দাও। এখন বাঘের তেলে ফোঁটা দেওয়া লাগে না? যখন ফোঁটা দেওয়া শুরু করছে, বলে ভাই দাঁড়াও তো, ব্যথা ভাই, তুমি কি আঁকো? বাঘের মাথা। বল ভাই একটু থামো তো, বাঘটা থাকবে হাতের মধ্যে, ওর মাথা না থাকলে হবে কি? আর একটা আঁকো। এখন আঁকতেছে পেট, আবার তো ব্যথা পায়। কিরে থাম, কি করিস? বাঘের পেট। বলে বাঘটা থাকবে হাতের মধ্যে, ও তো খাইবে টাইবে না, ওর পেটের দরকার কি, বাদ দাও, পেটও বাদ। রাখা শুরু করছে পা, আবার তো ব্যথা পায়। ও থাকবে হাতের মধ্যে, তার হাঁটতে চলবে না, তাও দরকার নাই। এখন যেটা আঁকে সেইটাই বলে দরকার নাই। এখন সব শেষ। এখন বলতেছে বাঘ এঁকে দাও। এখন যে বাঘ অঙ্কন করে সে বলতেছে, ভাই যেই বাঘের মাথা নাই, পেট নাই, লেজ নাই, পাও নাই, এই বাঘ আমি তো ভালো কথা, আমার বাপের 14 গোষ্ঠীও দেখে নাই, এই বাঘ আমার বাপেরও দেখে না, আমিও দেখি না, এই বাঘ আমি এঁকে দেবো তোমাকে কিভাবে?
যেই বাঘের মাথা নাই, পেট নাই, লেজ নাই, পাও নাই, এই বাঘ আগে কেন? তাই ইসলামের ভিতর দাড়ি নেই, টুপি নেই, জামা নাই, পোশাকাদি নাই, এই ইসলাম জীবনে শুনিও নাই, বাপের বর্ষও কোনোদিন দেখি নাই। আর এই ইসলাম আমরা চাইও না। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ভালো করে বোঝা লাগবে। উদখুলু ফিস সিলমি, দিনের ভিতরে পুরো ঢোকো, দিনের ভিতরে আশ্চর্য, আমি দিন প্রতিষ্ঠা করব, তা আগে তো নিজের ভিতরে দিন ফিট করতে হবে। এরপর তো সমাজে আমি বললাম দিন প্রতিষ্ঠিত হয়ে গেল, এখন সেটা বাস্তবায়ন কি করব? দিনের কার্যক্রমগুলো বাস্তবায়ন করবো না? কথা ঠিক না ঠিক? তা আগেই আমার ভিতরে দিন নাই, আমি কি দিনটা খাড়া করে রাখবো আর কি প্রতিষ্ঠা করবো আর কি বাস্তবায়ন করবো? হ্যাঁ হয়, কথা বলেন না। আল্লাহ বলছেন কি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে জাহান্নামের আগুন থেকে বাইসে এলো, এইবার চিন্তা করো সমাজ, এইবার চিন্তা করো ঘর, এইবার চিন্তা করো রাষ্ট্র, এইবার চিন্তা করো আন্তর্জাতিক, আগে নিজে বাঁচো। কথা ঠিক না ঠিক? এখন আমার বাজানদেরকে বলবো, দাওয়াত লাগবে? আসতে পারে, তা দাওয়াত লাগবে। এখন কিছু চরমোনাই মুজাই শোনা যায়, এখন যে 5ই আগস্ট খুনি ফেলাইয়া গেল না, ফ্যাসিস্ট টাকা পাচারকারীরা পালাইছে। আচ্ছা, পালাবার পরে এরপরে বাংলাদেশের ভিতরে এখন যে ইসলামের পক্ষে যে হামোয়ার জমিন তৈরি হয়েছে, এই জমিনের মধ্যে যত বেশি দাওয়াতের কাজ বাড়ানো যাবে তত ইসলামের পক্ষে শক্তি বাড়বে। কিন্তু এখনো কিছু চরমোনাই মুজাহিদিনটা, এখনো কিছু কালিমা পড়ে মুসলমান, তারা দাওয়াতের কাজটা এখন ওইভাবে গুরুত্ব দিয়া করেও না, দেখেও না। কথা ঠিক না? এ আল্লাহর বান্দা, জমিন কোনো সময় খালি থাকে? হ্যাঁ, এ আপনি ফসল লাগাবেন না, জমিন তো আগাছা জন্মাই, জমিন ইসালি করবেন, ফসল লাগাবেন, জমিনের ভিতরে ফসল হবে, ঠিক না? এখন জমিনের ভিতরে যদি আপনার দিনের এই পরিবেশ থাকার পরেও আপনাদের দাওয়াতের কাজটা অত গতি না বাড়ান, তাহলে তো আগাছা জন্মাবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এক সাইড আমার বাজানদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জজবা তৈরি করছেন, ঠিক না? বাগেরহাট গেছিলাম, একজন আমি বলতে হুজুর একটা ফাইল নিয়ে আসছে, ইসলামের পক্ষে আল্লাহর বান্দাবান্দিদেরকে একা 1600-র মতো সদস্য বানাইছে।
আমি তাকেই গেছি যে আল্লাহ আমাদেরকে দরদ তুমি যে ধরিয়ে বসো, পালা হইবে কি? দাওয়াত লাগবে? আর একটু আসতে কর, তালিম লাগবে? এই এক শ্রেণী চরমোনাই মুজাহিদের কথাই বলি, অন্য লোভা দিবে না। অনেকে পুরান মুজাহিদ হয়েছে, জজবাও আছে, বুঝলেন? আর আমি জিজ্ঞেস করি, বলতেছে একজন মুজাহিদ, বলে হুজুর ও মুটে ঠিক মতো হুজুর মসজিদে জেকের করতেও পারে না, লা ভাইয়ে লো ভাইয়ে তসতস করে বেড়ায়, এই গোল বাহালা, ঠিক না? আমি জিজ্ঞেস করি, আচ্ছা ওর কি কেরা সহি হয়েছে? ওর সুরা কি সহি আছে? এখন তো মোড়ামুড়ি করে। আমি বলি, ওরে দরবেশ, তোমার এই দরবেশের কাজটা কি? নামাজের ভিতরে সহি তেলাওয়াত করা ফরজ। আরবি একটা টানের ভিতরে অর্থ বেশ হয়ে যায়, ঠিক না? এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা টাইনে বলছেন আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। লা যদি না টাইনে বলে তাহলে অর্থ আসবে আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে। নাউজুবিল্লাহ বলে কথা বুঝেন, অর্থ পরিবর্তন। হেই শোনেন নাই ওই ফ্যাসিস্টের সময় হেই ওই দলীয় নেতারা বলতেছিল, মানে হুজুরকে টিটকারি মারতে যাই বলতেছে, বলে আমার বাপের জানাজা নামাজ হুজুরকে লাগবে না, আমিই পড়াইতে পারি। শুনছিলেন? শুনছেন না? আচ্ছা ভালো, মাশাআল্লাহ, খারাপ না, বাপের জানাজা নামাজ পড়াইবে ভালো না, কিন্তু কি পড়াইবে এত জানতে হইবে। এক মন্ত্রী দোয়া করতে আছে আর নেতার ব্যাপারে, আল্লাহ আমার নেতা শেখ মুজিবুর রহমানের জন্য জাহান্নামের ভিতরে একটা উঁচু স্থান তুমি দান করো। আরে কায়দা রে কায়দা, তাই তোর মতো খবিসে যদি দোয়া করে তাই জাহান্নামে তো আগেই ঘটাবে। কথা ঠিক না ভাই? আমার বাজারদেরকে বলবো শোনেন, এই নামাজের ভিতরে কেরা সহি তেলাওয়াত করা কি আবার কর না? হ্যাঁ, তা আপনার দরবেশ হয়েছে আর আপনার কেরা সহিলে নামাজ হয় না, আপনি একটা দরবেশ, তোমার এই দরবেশের কোনো মূল্য আছে? এই জন্য আল্লাহর ওলিরা দোয়া করতেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। হে আমার মালিক, আমার ওই দরবেশি টরবেশি বুজুর্গি লাগবে না, তুমি দয়া করিয়া তুমি আমাকে তোমার গোলাম হিসেবে কবুল করো। আর গোলাম আবদিয়াতের দরজা মর্যাদা সবচেয়ে বড়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবী উপাধি দিয়েছে আব্দুহু ওয়া রাসূলুহু। কথা ঠিক না বেটি? আগে আমার বান্দা, এরপর আমার রাসূল। কথা ঠিক? তাহলে আমার বাজানদেরকে বলি, যারা বয়স হয়ে গেছে এখন মাদ্রাসাতে পড়ার সুযোগ নাই, কিন্তু নামাজ যাওয়া লাগবে না। এই জন্য আল্লাহ কিন্তু ফজল করি রহমতুল্লাহ আলাইহি মুরব্বীদের জন্য বয়স্ক একটা ট্রেনিং প্রতিষ্ঠা করে গেছে না দেয় নাই? আল্লাহ তো 15 দিন যদি আপনি 2 ঘন্টা যদি সময় করে দেন, 2 ঘন্টা এক একদিন, আল্লাহর মধ্যে আপনি একজন আলেম হয়ে যেতে পারবেন। আসতে কয়, এতটুকু সময় দেবেন না? আসতে কয়, আসতে কয়। ওই একটা কথা আছে, চরমোনাই কি মনে আছে? এক মুরব্বী বুঝছে, সে বয়ান করতে আছে, বলতেছে আফসোস, যার কাছে যাই সেই বলে দিনের সময় দেওয়ার মতো সময় নেই। আলেমের কাছে যাই বলে আমরা পড়াই সময় পাই, তলবেলের কাছে যাই বলে পড়ি সময় পাই না, এই কৃষকের কাছে যাই কাজ করতে করতে বেরিয়ে সময় পাই না। এইবার যার কাছে যাই সময় নেই, তা সময় নাই, দিনের কাজ করবে কিনা? এবার একটা উদাহরণ দিয়ে বলি, বলে পানির ভিতরে কোনো জায়গায় ফাঁকা দেখা যায়? পানির ভিতরে ফাঁকা দেখছেন? শীতের ভিতরে পানিতে সব ভরা। বলে পানির ভিতরে কোনো ফাঁকা নাই, কিন্তু আপনি পানিতে নাইমে যখন ডুব দেন ফাঁকা হয় না? হয় না, ফাঁকা নাই, ডুব দিলেই ফাঁকা। তা আপনার সময় নাই, আপনি নামলেই সময়। কথা ঠিক না? এটাই কথা বলতে চাইছিলাম যে কোরআন কারিমতে ছোট ছোট সূরা নাই? নাই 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 নাই। কুল হুয়াল্লাহ সূরা শুনছেন জীবনে? সূরা ফালাক শুনছেন? নাস, ওয়াল আসরি, ইন্না আতাইনা, আচ্ছা সূরা ফাতিহা। বেশি না, যদি চারটে সূরার সূরা ফাতিহা সহ 5, যদি আল্লাহর রহমতে আপনি সহি করতে পারেন, আজীবন ঘুরাইয়া ঘুরাই নামাজ পড়বেন, নামাজ সহি। কথা ঠিক কিনা? এই ক্ষেত্রে যে আমার আব্বা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, চরমোনাইয়ের কোনো মুজাহিদ মূর্খ থাকতে পারবে না। চরমোনাইয়ের প্রত্যেকটা মুজাহিদ আলেম হতে হবে। তালিম লাগবে কি লাগবে না? তাজকিয়া না আসতে কয় তো একদল কিন্তু বাইরেছে, এরা তাজকিয়া নাম বিশ্বাসই করতে চায় না। আসতে কয় তো কি বিশ্বাস করতে চায়? চায় চাই না, বড় ঠিটকেরই মারে, আছে না নাই? কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ পাঠাইছেন কারণ নাই। কারণ ভিতরে একটা কি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
আল্লাহর হাবিবকে যে আল্লাহ পাঠাইছেন, কারণের ভিতরে একটা কারণ হলো যে আমার রাসূল তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবে। কি করাইবে? আবার কন, এই আত্মশুদ্ধি ছাড়া কোনো ইবাদত কবুল হয়? হ্যাঁ, জাইনে কইছেন না বুঝতে কইছেন না হুদে হুদি কর? হ্যাঁ, শোনেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, তিনটে প্রশ্ন, শেষ প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল ইহসান কাকে বলে? তখন আল্লাহ রাসূল উত্তর দেয়, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত করো গোয়াকে মনে হয় যেন আল্লাহকে দেখতেছো। বলেন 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 বলেন, মনে হয় যেন আল্লাহকে। হ্যাঁ, দ্বিতীয়, যদিও নাকি আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে। অবস্থা কয়টা? বলেন, মুখ খুলে বলেন। আল্লাহকে দেখতেছি অথবা আল্লাহ আমাকে, এই দুই অবস্থার বাহিরে কোনো ইবাদত কবুল হবে না। এখন আপনার এইটা কি ভিতরের অবস্থা না বাহিরে? আবার বলেন, আবার বলেন।